আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আরমান আছি রোমানিয়ার ব্রাসোভ শহর থেকে। আর আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা যারা রোমানিয়া আসার জন্য মোটামুটি রেডি, আপনারা যারা পারমিট হাতে পাইছেন অথবা আপনাদের ভিসা হয়ে গেছে, এখন আপনারা আসার প্রিপারেশন নিচ্ছেন, ঠিক তাদের জন্য। কারণ হচ্ছে বর্তমান সময়টা রোমানিয়াতে খুবই ঠান্ডা, আপনারা সবাই হয়তো জানেন কম বেশি যে এখন উইন্টার সিজন চলতেছে এখানে। আর আমি এই মুহূর্তে যে ভিডিওটা তৈরি করতেছি আপনাদের জন্য, বর্তমান এখন তাপমাত্রা হচ্ছে minus two degree Celsius, minus টুর মধ্যে এসে ভিডিও তৈরি করতেছি একমাত্র আপনাদের জন্য। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবেন, যাতে করে আমি কিছু ভিডিও তৈরি করতে পারি, আমার দ্বারা আপনারা কিছু উপকৃত হন এবং আমার ভিডিওটা সার্থক হয়। তো আপনারা যারা মোটামুটি ভিসা হাতে পাইছেন অথবা পারমিট হাতে পাইছেন, তারা অবশ্যই শীতের প্রিপারেশন নিয়ে আসবেন। কারণ হচ্ছে বর্তমান পরিস্থিতি এখানকে খুব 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 ঠান্ডা। দেখতে পাচ্ছেন আমার হাতে হ্যান্ড গ্লোভস, বিগ সোয়েটার, তারপর হচ্ছে শীতের ট্রাউজার, সাথে হচ্ছে একটা মাফলার। কারণ এই মাফলারটা অনেক উপকার করছে আমার। এই মাফলারটা যখন আপনি এখানে বাড়ি বর্ষণ হয় অথবা বাড়ি বাতাস হয়, তখন আমি নাক মুখ ইজিলি ঢেকে রাখতে পারি, সেজন্য আমার খুব উপকার হচ্ছে এটা। তো আপনারা যা করবেন, আপনারা অবশ্যই হ্যান্ড গ্লোভস, আপনার জুতা, শীতের জুতা স্পেশালি মাইনাসের জন্য অথবা স্নোর জন্য আপনারা ইউজ করতে পারেন, সেরকম জুতা পরে নিয়ে আসবেন। তারপরে শীতের জন্য আপনারা প্যান্ট অথবা ট্রাউজার এবং আপনারা যতটুকু পারেন সোয়েটার নিয়ে আসবেন। সোয়েটারটা চেষ্টা করবেন আপনার সাধ্য অনুযায়ী একটা দুইটা, মানে একটা তো অবশ্যই নিয়ে আসবেন, চেষ্টা করবেন দুইটা তিনটা যা পারেন। যদি আপনি মনে করেন আপনারা নিয়ে আসতে পারবেন, আপনার অ্যাবিলিটি আছে এখান থেকে নিয়ে আসার, সেক্ষেত্রে আপনি নিয়ে আসতে পারেন। কারণ হচ্ছে এখান থেকে আপনি কিনতে পারবেন, কিনতে পারবেন না ঠিক তা না, কারণ এখানকার দাম প্রাইসগুলো একটু একটু এক্সপেন্সিভ। সেক্ষেত্রে আপনি যদি নিয়ে আসতে পারেন, যারা স্পেশালি যারা বাংলাদেশ থেকে নিয়ে আসবেন, অবশ্যই আপনার বাংলাদেশ থেকে আসলে আপনার এক্সট্রা কিছু নিয়ে আসবেন। কারণ হচ্ছে বাংলাদেশ থেকে প্রাইসগুলো খুব রিজনেবল হয়ে থাকে, তেমন একটা দাম হয়ে থাকে না। সেক্ষেত্রে আপনি ইজিলি আপনার শীতের জামা কাপড়গুলো বাংলাদেশ থেকে নিয়ে আসলে দেখা যাচ্ছে যে আপনার সেখান থেকে প্রাইস অনেকটা কম পাবেন, তারপর হচ্ছে সেখানে ওইগুলো পরে আরাম পাবেন। কারণ এটা আমি এখানে রোমানিয়া এসে কিনছি এই সোয়েটারটা, আমি আমি এটা কিনছিলাম প্রায় বাংলা টাকায় প্রায় তিন হাজার টাকার মতো গেছে। তো এটা হচ্ছে সর্বনিম্ন সর্বনিম্ন প্রাইসটা আমি বললাম। তো আপনি যদি একটু হাইলি কোয়ালিটি যেতে চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরো প্রাইসগুলো অনেক বেশি হয়ে থাকে। দেখা যাচ্ছে একটু ভালো মতো কিনতে গেলে মিনিমাম আপনাকে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবেই, ঠিক আছে? তো আপনারা অবশ্যই শীতের জন্য স্পেশালি প্রিপারেশন নিয়ে আসবেন। আপনারা দুই তিন জোড়া হ্যান্ড হ্যান্ড গ্লোভস নিয়ে আসবেন, বেশি করে মোজা নিয়ে আসবেন, তারপর হচ্ছে ট্রাউজার অথবা প্যান্ট, ট্রাউজার অবশ্যই নিয়ে আসবেন, মিনিমাম দুইটা ট্রাউজার নিয়ে আসবেন। এবং হচ্ছে চেষ্টা করবেন ফুল হাতা গেঞ্জি অথবা হুডি নিয়ে আসার জন্য, কারণ হচ্ছে এগুলো লাগবে, এগুলো লাগেই। আর রোমানিয়া বা ইউরোপে দেশে আসলে এগুলো অবশ্যই লাগবে। তো অবশ্যই আপনারা শীতের জন্য প্রিপারেশন নিয়ে আসবেন। আপনারা যে আজকের মেসেজটা হচ্ছে, অবশ্যই আপনারা আসার আগে শীতের প্রিপারেশন নিয়ে আসবেন। যারা ভাবতেছেন আমি রোমানিয়াতে গিয়ে কিনবো, আপনার সেটা করলে পারবেন, বাট আপনার অবশ্যই একটা বেসিক একটা প্রিপারেশন নিয়ে আসবেন। কারণ আপনি যখন প্লেন থেকে নামবেন, আপনার অলরেডি শুরু হয়ে গেছে শীত। তখন যদি আপনি নিজে কন্ট্রোল করতে না পারেন, আপনারা যখন আসবেন তখন অবশ্যই সবসময় দেখবেন যে মাইনাস আছে, মাইনাস থাকবে, মাইনাসের মধ্যে আপনার আসতে হবে। সেক্ষেত্রে আপনি যদি ওই যে আপনার কি বলে গেঞ্জি বা শার্ট পরে আসেন, যদি আপনার প্রিপারেশন নিয়ে না আসেন, যদি আপনার প্রিপারেশন বলেন যে আপনি আপনার রোমানিয়া আসে আসে তারপর আপনার কিনবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমার মেসেজটা হচ্ছে আপনার অবশ্যই শীতের বেসিক, অ্যাটলিস্ট বেসিক, যারা নিয়ত করছেন যে এখানে আসে কিনবেন, বেসিক আপনারা প্রিপারেশন নিয়ে আসবেন শীতের। কারণ হচ্ছে আপনারা যখনই আসবেন, এখন থেকে এক মাস দুই মাস তিন মাসের মধ্যে যারা আসবেন, আপনারা মাইনাসের মধ্যে আসবেন, তখন টেম্পারেচার সবসময়, এখন অলরেডি মাইনাস, আমি ভিডিও করেছি মাইনাস টুর মধ্যে। তো আপনারা যখন আসবেন তখন এরকম বেসিক মিনিমাম থাকবে মাইনাস, তারপরে আপনার যে স্নো টুনো তো আছে এগুলো থাকবেই। তো হ্যান্ড গ্লোভস কেনার সময় অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো কেনার জন্য, কারণ হচ্ছে এখানে যারা স্নো পরে আপনার হয়তো এখানে আসবেন, এখানে এসে হয়তো আপনারা আইস নিয়ে আপনার খেলা করবেন। সেক্ষেত্রে হ্যান্ড গ্লোভস যদি আপনার শুধু আপনার কাপড়টা নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হ্যান্ড গ্লোভসটা বরফে পানিতে ভিজে যাবে। যেমন আমার হ্যান্ড গ্লোভসটা আমার বস গিফট করছে, আমি কিনি নাই। এটা দিয়ে আপনার যে স্কেটিং করা যায়, যে আপনার যে আইসের মধ্যে খেলাধুলা করে, এটা দিয়ে করা যাবে। তো এটা আমার বস আমার গিফট করছে, প্লাস আমার টুপিটা আমার বস গিফট করছে। কারণ তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো আমার মেসেজটা হচ্ছে আপনারা আসার আগে অবশ্যই অবশ্যই আপনার শীতের প্রিপারেশন নিয়ে আসবেন, আদারওয়াইজ কিন্তু আপনাদের অনেক কষ্ট করতে হবে। কারণ এখানকার শীত প্রধান দেশ, সেক্ষেত্রে শীতের জন্য প্রিপারেশন নিয়ে আসাটাই সবচেয়ে বড় ভালো হবে এবং আপনার জন্য মঙ্গল হবে। তো যারা আমার চ্যানেল নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং যদি কোনো কিছু মনে করি যে আপনাদেরকে ভিডিও আকারে বললে ভালো হয়, সেক্ষেত্রে আমি ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো সবাই ভালো থাকবেন এবং প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া রাখবেন, যাতে প্রত্যেকটা প্রবাসী ভালো থাকে। কারণ হচ্ছে প্রবাসী জীবনটা দেখতে সুন্দর, বাট বাস্তবতা অনেক কঠিন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।